রুকসাতুল আমেল খুরুজ নেয়া যাদের ছিল, অনেকেই কাফালা হয়ে গেছে, আমি চেক করে দিয়েছিলাম। এখন আপনারা চাইলে আগের থেকে আরও কম রেটে কাফালা হইতে পারবেন কিনা একদম 100% কনফার্ম চেক করা দিতে পারবো তলব দিয়ে। ওইটাই আপনাদের লাস্ট চিকিৎসা, ওখানে একদম কনফার্ম জানতে পারবেন। এই পর্যন্ত যতগুলো তলব দিয়ে চেক করে দিয়েছি সবাই কাফালা হয়ে গেছে। আপনি হইতে পারবেন যদি রুকসাতুল আমেল খুরুজ না থাকে। এখন সরকার তুলে দিছে সবারই, কিন্তু অনেকের রয়ে গেছে, তলব দিলে ওটা ধরা খায়। এখন আপনি আগের চাইতে অনেক কম রেটে আমাদের এখান থেকে তলব দিয়ে চেক করাইতে পারবেন। সাথে সাথে আপনি, আগে হয়তো একদিন সময় নিতাম, কারণ সৌদিরে বলতে হইতো এই, এখন আমি সরাসরি এখান থেকে চেক করে দিতে পারবো। যারা চেক করবেন, কাফালা হইবেন, আপনি চেক করাইতে পারেন। শুধু ইকামা ছবি বা ইকামা নাম্বার দিলে চলবো। অবশ্যই জন্ম তারিখটা লাগবে, যেহেতু তলব দেবো। আর অনেকে মনে করেন তলব দিলে আবার তলব দিতে পারবেন না। আমি এখানে তলব দিব, ওখানে তলব ঢুকে কিনা ওই জিনিসটা চেক করলেই যথেষ্ট। তলব নিয়ে নিলে আপনি 100% গ্যারান্টি আপনার কাফালা হইবে। একটু আগেও একবারে চেক করে দিয়েছিলাম, গত 2 দিন আগেও একবারে চেক করে দিয়েছিলাম, ও কাফালা হয়ে গেছে ডাইরেক্ট। অনেক খুশি হয়েছে লোকটা, কারণ অনেক দিন যাবত ঘুরতেছিল। অনেকেই মনে করেন এই যে রুকসাতুল আমেল খুরুজ না, এটা এক্সিট উঠে গেছে মনে করছে অনেকেই। ভাই সবাই বলতে হুরুব উঠে গেছে, এক্সিট উঠে গেছে, ওইটা তেমন না। কফিলের যে এক্সিটটা ভ্যালিড ফাইনাল এক্সিট, ওইটা উঠায় নাই সরকারে। শুধু রুকসাতুল আমেল এক্সিট, যাদের ইকামা 2 বছর 1 বছর বানাইয়া কফিলে অটো এক্সিট যেটাকে বলে, সিস্টেমে তলব দিলে রুকসাত ওয়ার্ক পারমিটের উপর এক্সিট দেখায়, শুধু এইগুলা। রেগুলার যে ফাইনাল এক্সিট ভ্যালিড ওগুলো উঠায় নাই। এই আপনারা কাফালা হইতে পারবেন না যাদের ভ্যালিড এক্সিট আছে, এমনকি হুরুপ মারা আছে, হুরুপ ওঠায় নাই। অনেকে মনে করছে সবই তুলে দিচ্ছে, না ভাই তেমনটা না। মনে রাখবেন রুকসাতুল আমেল খুরুজ নেয় মালগি এক্সিট যেটা, শুধু তাদের জন্য এই সুযোগটা আছে বর্তমানে, কারণ বেশিরভাগ মানুষের আকামা এইভাবে বানাইছে। তো যারা তলব দিতে চান যোগাযোগ করেন, এখন সাথে সাথে তলব দিয়া 5-10 মিনিটের ভিতরে আমাদের এখান থেকে তলব দিয়া চেক করাইতে পারবো, অনেক কম টাকা আগের থেকে। তো দ্রুত যোগাযোগ করুন, আমার নাম্বার ফেসবুক পেজে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ দেন এবং কি আকামা পাঠিয়ে দেন।